আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো কালকে গেছিলাম ম্যাজিক আইল্যান্ডে ঘুরতে। তো এখান থেকে আইসা রাত্রেবেলা এতটা পরিমাণ ক্লান্ত লাগছে আর পায়ে অনেক ব্যথা করছে, ঘুম থেকে উঠতে উঠতে আজকে লেট হয়ে গেছে। তো এখনো নাস্তা করি নাই। সকালবেলা আগে যে কাপড় চোপড় গুলো নোংরা হয়েছিল ওগুলো আগে ধুয়ে দিলাম। তো ধুয়ে টুয়ে দিয়ে এখন নাস্তা করুম সকালে। তারপর আবার একটু ব্যাংকে কাজ আছে, ব্যাংকে যাবো। তো আপনারা যারা নতুন হয়ে আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর চ্যানেলটাতে মানে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর তো আজকের মতো ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকেন সারাদিন কি কি কাজ করি। অনেকদিন যাবত এই মরিচের চারাগুলো দেখানো হয় না, দেখেন কত মাশাআল্লাহ দিলে কত মরিচ ধরছে, মানে একটা ডালও বাদ নাই যে মরিচ না ধরছে। এই যে মাশাআল্লাহ, পানি দিতে অনেক যত্ন করতে। আর এই গাছে এখনো ফুল ফুটে নাই, যেগুলো ফুটছিল ওইখান থেকে সবগুলাই হয়ে গেছে। আর এই যে ফুলের কলি আসতেছে দেখেন, সব ফুটবে বেলি ফুলের। আর বাইরে একটু বাতাস বাতাস আছে, যার কারণে একটু মানে স্বস্তি বাইরে বেরোয়। এখান থেকে আনারস নিতে আসছি, আর এদিকটাতে তাল নিছি। আনারস নিয়ে বাসায় চলে যাম। বাসায় এসে পড়ছি নিয়ে। আর অনেক গরম লাগতেছে, কারণ বাহিরে প্রচুর পরিমাণ গরম উঠছে। আবার খাবা তুমি? আচ্ছা দিতেছি। এই যে তালের শ্বাসগুলো কিনছিলাম, দেখেন একদম কচি, আর এগুলা পিস নিচে দশ টাকা করে, এখানে দেড়শো টাকার তাল। আর এখানে আছে আনারস। আনারসটা মানে এখন সবাই দেখলাম খাইতেছে, মিষ্টি বলে এরকম এর লিগে নিয়ে এলাম। তো আনারসটাও কাটা হইব। আর এখন এটা তালের শ্বাস বাচ্চারা সবাই খাইবো, তো সবাই দেই খা। দুপুরে রান্না বান্না শুরু করে দিছে মা। আর এখন রান্না করবো হচ্ছে চিকেন খিচুড়ি। এই যে চিকেন ঝরঝরা বন ভুনা খিচুড়ি যেটা, সেটা চিকেনটা আছে এখানে। আর এখানে আছে চাল ডাউল, চাল আছে আর দুই রকমের ডাল, একটা দিছে আর একটা দিব, আর একটা সিদ্ধ করতেছে। এই যে এদিকটাতে আরো একটা ডাল সিদ্ধ, এই যে বুটের ডালটা সিদ্ধ করে নেওয়া হইতাছে, এটা এর মধ্যে দিব, ভিতরে সিদ্ধ হইতাছে, খিচুড়িতে দেওয়া হইব। আদা রসুন বাটা দিয়ে দিল। এখন এটার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মশলা।
তারপর দিবে মরিচের গুঁড়া,
লবণ, তেজপাতা, তারপরে যে গরম মশলা এগুলি সব দিয়ে দিছি। হ্যাঁ,
লবণ, তেজপাতা, গরম মশলা এগুলো সব দিয়ে দিছে। আমি আস্তে আস্তেই শুরুতেই দিয়ে দিছে। এটা ভালো মতো কষায় এটার মধ্যে চিকেনটা ই করে নিবো না,
হ্যাঁ,
ভালো মতো। এখানে তো এখন চিকেন দিয়ে দিতেছে।
চিকেন ভালো করে কষায় পরে চাল কষানো, চালটা কষায় পরে পানি
চিকেন ভালো মতো কষাইবো, তারপরে চাল কষায়া পানি দিব। আগে চিকেনটা ভালো মতো কষাইবো, তারপরে এটার সাথে যে চাউলগুলো রাখা আছে এই চাউলগুলো কষায় তারপরে পানি দিয়ে দিব আন্দাজ মতো। যেহেতু এটা শুকনা বুনা করবো, বুনা খিচুড়ি না, বুনা খিচুড়ি, এটা একটা খিচুড়ি না, তো এটা ভালো মতো কষায়নি। তো ভালো মতো মুরগির মাংস কষানোর পরে এখন চাল দিয়ে দিছে, আর বুটের ডালটাও কষানো হয়েছে, যেটা আমি দেখাইতে পারিনি।
মুরগির মাংসের সাথে যে বুটের ডালও কষাইছি,
আমার ছোট ছেলের ঘুম পাড়াইতে গেছিলাম, যেহেতু ওর চুলগুলা ফালাই দিব তাই ওরে ঘুম পাড়াইলাম। যেখানে বুটের ডালও দেওয়া হয়েছে, যেগুলো আগে সিদ্ধ করে নেওয়া হয়েছিল। আর মুরগি কষানো শেষ, ডালও কষানো শেষ এখন। আর ই কি জানি এটা মুসুরের ডাল আর চাল ভালো মতো কষায় তারপরে পানি দিব।
আর চাল হইলো ভালো করে কষায় পরে পানি।
দিকটাতে মার ভুনা খিচুড়ি রান্না করা শেষ। আর আমার ছোট ছেলে চুল পালা চুলগুলা ফালাই দিছি, যার কারণে আর ভিডিও করতে পারিনি। দেখেন কত সুন্দর হয়েছে। আর যেহেতু ঝরঝরা করে রান্না করব, দেখেন মানে খাইতে অনেক মজা লাগবো। সব কিছু ঠিকঠাক আছে, একদম পারফেক্ট। তো একটু পরে খাওয়া দাওয়া করো, মাকে গোসল করে আসি, তারপরে খাওয়া খামো। তো এদিকে দুপুর বেলার খাবার দাবার নিয়ে চলে আসছি, ভুনা খিচুড়ি, মুরগির গোস্ত রান্না করছে। এই যে দেখেন অনেক বেশ অনেক মুরগির গোস্ত আছে, আনাচে কানাচে। আর এটা এখন লেবু দেখামু, এই যে লেবু নিয়ে নিছি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আমার আম্মু দেখে রাঁধছে দেখে তাও না, মানে যে কেউ খাইলেই বলবো যে মজা হয়েছে আসলে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার বিকালবেলা ছেলে ডাক্তারের কাছে যেতে হবো। আপনারা দেখতে থাকেন যে কোন ডাক্তার দেখায় না দেখায়, ছেলের অবস্থা ভালো না বড়। তো আমাদের পাশে তো এখন সময় হচ্ছে বিকাল প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো আমরা এখন বের হয়ে যাইতেছি। হ্যাঁ, একটু সাভারে যাবো। সাভারে যাই ছেলের ওষুধ, মানে ডাক্তার দেখায় ওষুধ নিতে হইব, কারণ ছেলের একটু সমস্যা হইতেছে, কাশি তো ঠান্ডা, আবার শরীরে কি যেন উঠছে। আর ওই যে দেখেন ছোট ছেলে রেডি হয়ে গেছে, বড়টা নিচে চলে গেছে। আর এইটাতে আমার ফাইলও নিয়ে নিছি, আমার ওষুধ শেষ, তো যা যা প্রয়োজনীয় সব কিনে নিয়ে আসুম একবারে। ওই যে আমার আম্মু যাইবো, আমার আম্মু রেডি হয়ে গেছে, তো চলেন সাভার। চলো। সবার সবচেয়ে সুন্দর এই জায়গাটা সব খাওয়া।
তো যেহেতু সাভারে গেছিলাম, ছেলের ডাক্তার দেখাইছি, এই যে জাইদুল স্যারের দেখাইছি, এই যে ওষুধ দিছে এখানে ছেলের। আর ছেলে বড় ছোট ছেলের প্যাম্পার্স নিয়ে আসছি, আর ই নিয়ে আসছি, ওয়েট ওয়েবস নিয়ে আসছি, আর দুইটা ক্যাপসিকাম আনছি, আর একটাতে হিজাব আনছি বরখার লগে পরার, এই যে একটা হিজাব আনছি। এই আজকে টুকটাক কেনাকাটা। তো
তো এখন সময় হচ্ছে রাত প্রায় দশটা বেজে গেছে, আর আমরা আসতে আসতে বাসায় একটু লেট হয়ে গেছে, যেহেতু আমরা ডক্টর দেখাইছি, তারপর তারপর এই যে মার মোবাইল ঠিক মার মোবাইল ঠিক করছি, তারপরে কিছু জিনিসপাতি আছিল যেগুলো খুব জরুরি আছিল ছেলেদের, আমার ছোট ছেলের প্যাম্পার্স, তারপর ওয়েট ওয়াইপস, আর ফাহাদের ওষুধ টষুধও কিনলাম। তো এই সব মিলাইয়া দেরি হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে ফুল ভিডিওটা দেখলে।
আর আপনারা আমাদের আমার মায়ের চ্যানেলটা কমেন্ট করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, আর বেশি বেশি ভালোবাসা দিবেন।
তো আমার আমার ছেলে বলতেছে যে আমার আমার চ্যানেলে কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে, লাইক করতে। তো আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আনবো আপনাদের সামনে, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন ওরকম। তো আজকের মতো বিদায়, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।